দোয়া কবুল না হলে আপনার মধ্যে তিনটে আলামত প্রকাশ পাবে। আজকের এই ভিডিওতে আমরা সেই তিনটে আলামতের বিষয়ে আলোচনা করব। আপনি মিলিয়ে দেখে নেবেন আপনার মধ্যে সেই তিনটে আলামত আছে কিনা। অনেকে আমরা দীর্ঘদিন থেকে দোয়া করি, কিন্তু আমাদের দোয়াগুলো কবুল হয় না। আমরা বুঝতে পারি না যে আমাদের মধ্যে সেই তিনটে আলামত প্রকাশ পেয়েছে কিনা। যদি আপনার মধ্যে এই তিনটে আলামত প্রকাশ পেয়ে যায় তাহলে আপনার দোয়াটি কবুল হয়নি। আপনাকে আরও ভালোভাবে আমল করা লাগবে এবং আপনাকে আরও সুন্দরভাবে দোয়া করতে হবে, তবে আপনার দোয়াটি কবুল হবে। আমরা সবসময় জানতে চাই যে দোয়া কবুল হলে কী কী আলামত প্রকাশ পায়, কিন্তু আমরা কখনোই জানতে চাই না যে দোয়া কবুল না হলে কোন কোন আলামত প্রকাশ পায়। আমাদেরকে আগে জানতে হবে যে দোয়া কবুল না হলে কোন কোন আলামত প্রকাশ পায়, কারণ দোয়া কবুল হয়ে গেলে এমনিতেই সেটা আমরা অনেক ক্ষেত্রেই বুঝতে পেরে যাই, কিন্তু দোয়া কবুল না হলে আমরা অনেক সময় বুঝতে পারি না। তাই দীর্ঘ সময় ধরে দোয়া করে যাই এবং আমরা দোয়ার ফলাফল দেখতে পাই না। দোয়া হলো এমন একটা জিনিস যার মাধ্যমে আল্লাহ তাআলার কাছ থেকে বান্দা কোনো কিছু চেয়ে থাকে বা বান্দা আল্লাহর কাছ থেকে সাহায্য চায়। পৃথিবীতে দোয়া একমাত্র মাধ্যম যেটার দ্বারা আপনি আপনার পছন্দনীয় জিনিস, আপনি আপনার প্রয়োজনীয় জিনিস আল্লাহর কাছ থেকে চেয়ে নিতে পারেন। দোয়া একমাত্র জিনিস যার দ্বারা আল্লাহ তাআলা বান্দার ভাগ্যকেও পরিবর্তন করে দেন। আপনি যে জিনিসটা চাচ্ছেন সেটা যদি আপনার ভাগ্যে লেখা না থাকে তাহলে আল্লাহ তাআলা দোয়ার মাধ্যমে সেটা আপনার ভাগ্যে লিখে দিতে পারেন। যদি সেই দোয়াটা কবুল হয় তাহলে আল্লাহ তাআলা আপনার ভাগ্যে যেটা লেখা ছিল সেটা কেটে দিয়ে যেটা আপনি চাইছেন সেটা লিখে দেবেন। যে ব্যক্তি আল্লাহ তাআলার কাছে দোয়া করে না, চায় না, আল্লাহ তাআলা তার প্রতি অসন্তুষ্ট হন। তার মানে যে ব্যক্তি আল্লাহ তাআলার কাছে চান তার প্রতি আল্লাহ তাআলা সন্তুষ্ট হন। দোয়ার ব্যাপারে এত ফজিলত থাকার পরেও বা দোয়া আল্লাহর কাছে চাইলে আল্লাহ তাআলা খুশি হন, এর পরেও কেন আপনার দোয়াটি কবুল করছেন না সেটা আমাদেরকে জানতে হবে। এই তিনটে আলামতের মধ্যেই আপনারা জানতে পারবেন। চলুন আমরা পরপর এই তিনটে আলামতের বিষয়ে আলোচনা করি। এক নম্বরে আপনার দোয়া কবুল না হলে যে আলামতটি প্রকাশ পাবে সেটা আমরা একটা হাদিস থেকে দেখে নেব। এই হাদিসটি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সানাদে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত। তিনি বলেছেন, বান্দার দোয়া সর্বদাই গৃহীত হয় যদি না সে অন্যায় কাজ অথবা আত্মীয়তার সম্পর্ক ছিন্নর বিষয়ে দোয়া করে। জিজ্ঞেস করা হলো, হে আল্লাহর রসুল, দোয়ায় তাড়াহুড়া করা কি? তিনি বললেন, সে বলতে থাকে, আমি তো দোয়া করেছি, আমি তো দোয়া করেছি, কিন্তু আমি দেখতে পেলাম না যে আল্লাহ তাআলা আমার দোয়া কবুল করেছেন। তখন সে ক্লান্ত হয়ে পড়ে আর দোয়া করা পরিত্যাগ করে। এই হাদিসটি হলো সহিহ আল মুসলিমের ছয় হাজার আটশো উনত্রিশ নম্বর হাদিস। যদি আপনার মধ্যে এমন চিন্তাভাবনা আসে যে আমার দোয়া কবুল হয়নি, আমার দোয়া কবুল হয়নি, এই ধরনের কথা যদি আপনি মুখে বলেন অথবা অন্তরের মধ্যে বারবার এটা আসে, আমি এত দোয়া করছি কিন্তু আমার দোয়াটি কবুল হচ্ছে না বা আমার দোয়া কবুল হয়নি, এমনটা যদি চিন্তা ভাবনা করেন বা মুখে বলেন তাহলে আপনার সেই দোয়াটি কবুল হবে না। এটা আমি বলছি না, স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মধ্যে স্পষ্টভাবে বলেছেন। বেশিরভাগ মানুষকে আমি এটা দেখতে পাই যে ইমেল করে বারবার জিজ্ঞেস করে যে ভাইয়া আমার দোয়াটি কবুল হচ্ছে না, আমার দোয়া কবুল হয়নি, কি করলে কবুল হবে, এই ধরনের কথা বারবার বলতে থাকে। আবার অনেকেই ফোন করে জিজ্ঞেস করেন যে আমি এতদিন থেকে দোয়া করছি কিন্তু আমার দোয়াটি কবুল হলো না, আমার দোয়াটি কবুল হলো না, এভাবে ফোনেও বলতে থাকেন মুখে। আবার হোয়াটসঅ্যাপে লিখে বলেন, ভয়েসে বলেন যে আমার দোয়াটি কবুল হলো না। এটাকে হাদিসের ভাষায় বলা হয়েছে তাড়াহুড়া করা। অর্থাৎ তাড়াহুড়া করতে গিয়ে কেউ যদি বলে যে আমার দোয়াটি কবুল হলো না বা তার অন্তরে আসে এটা, তাহলে তার দোয়াটা সেখান থেকে আর কবুল হয় না। এটা সে দোয়া করার পরে বারবার বলতে থাকে, এটা বলার কারণেই তার দোয়াটা আটকে যায়। এ আলামত যদি আপনার মধ্যে প্রকাশ পায় তাহলে জানবেন যে আপনার দোয়াটি কবুল হবে না। এবার বিষয় হচ্ছে যে এই চিন্তাভাবনা যদি আপনার মনের মধ্যে আসে তাহলে এটাকে কিভাবে পরিবর্তন করবেন সেটাও আপনাকে জানতে হবে। আপনার মনের মধ্যে ধরুন বারবার আসছে যে আপনার দোয়াটি কবুল হয়নি বা কবুল হলো না, আপনি দীর্ঘদিন থেকে দোয়া করছেন কিন্তু আপনি ফলাফল দেখতে পাচ্ছেন না। হয়তো আপনি এটা কখনো কখনো মুখে বলে ফেলছেন অথবা আপনি লিখে ফেলছেন আমাদেরকে ইমেলের মাধ্যমে অথবা ভিডিওর নিচে কমেন্টের মাধ্যমে। তাহলে করণীয় হচ্ছে যে আপনি আপনার চিন্তা ভাবনাটাকে পরিবর্তন করে ফেলুন। যখন আপনার মনের মধ্যে এই চিন্তা আসবে যে আপনার দোয়াটি কবুল হয়নি, তখনই আপনি এই চিন্তা নিয়ে আসবেন যে আপনার দোয়াটি কবুল হয়েছে। যখন আপনি এই চিন্তাটাকে পরিবর্তন করবেন তখনই দেখবেন যে অটোমেটিক আপনার অন্তরে ভরসা আসবে, ইয়াকিন আসবে, তখন আস্তে আস্তে এই জিনিসটা বাড়তে থাকবে। যখনই মনে আসবে যে দোয়া কবুল হয়নি তখনই আপনি অন্তরকে পরিবর্তন করবেন, অন্তরকে আপনি বুঝ দেবেন যে না, আমার দোয়া কবুল হয়েছে। কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি বলে যে দোয়া কবুল হয়নি তার দোয়া কবুল হয় না, অতএব আমাকে চিন্তা পরিবর্তন করতে হবে, আমার দোয়া কবুল হয়েছে। এটা আপনি একদিন, দুই দিন, তিন দিন করতে করতে একটা সময় গিয়ে দেখবেন যে অটোমেটিক আপনার ভরসা চলে আসবে এবং আপনি আপনার দোয়ার ফলাফল দেখতে পাবেন সচক্ষে। এবার দুই নম্বরে দোয়া কবুল না হলে যে আলামতটি প্রকাশ পাবে সেটি হলো সবসময় আপনার অন্তরে আল্লাহ তাআলার প্রতি নেগেটিভ ধারণা আসবে বা দোয়ার প্রতি নেগেটিভ ধারণা আসবে। নেগেটিভ ধারণা বলতে একটি হাদিসে কুদসির মধ্যে বলা হয়েছে, আনা ইনদা দন্নি আবদি বি, আমি আমার বান্দার ধারণা অনুযায়ী তার সঙ্গে থাকি। এই কথাটি আল্লাহ তাআলা বলছেন যে আমি আমার বান্দার ধারণা অনুযায়ী তার সঙ্গে থাকি। অর্থাৎ বান্দা আমার প্রতি যেমন ধারণা পোষণ করে বা বান্দার অন্তরে যেমন ধারণা থাকে, আমি বান্দার সঙ্গে ঠিক তেমনটাই করে থাকি। আপনি যদি দোয়া করার পরে আপনার অন্তরে এই ধারণা নিয়ে আসেন যে আল্লাহ তাআলা আমার দোয়াটি কবুল করবেন না বা করেননি বা আমার দোয়াটি কবুল হবে না, বা আপনি যদি দ্বিধায় ভুগতে থাকেন যে আমার দোয়াটি কবুল হবে কি হবে না, হবে কি হবে না, এমনটা যদি ভাবেন তাহলে আপনার দোয়াটি কবুল হবে না। কারণ আপনার যেমন ধারণা থাকবে আল্লাহ তাআলা আপনার সঙ্গে ঠিক তেমনটাই করবেন। আর যদি আপনার অন্তরে ভালো ধারণা থাকে, পজিটিভ ধারণা থাকে, যদি এমনটা মনে হয় যে আল্লাহ তাআলা আমার দোয়াটি কবুল করে নিয়েছেন বা নিবেন বা আমার দোয়াটি কবুল হবে, তাহলে আল্লাহ তাআলা আপনার ধারণা অনুযায়ী সেটাই করবেন। আপনার দোয়াটি যত কঠিনই হোক না কেন, যত অসম্ভবই হোক না কেন, সেই দোয়াটি আল্লাহ তাআলা কবুল করে নেবেন। তাই অন্তরে যদি বারবার নেগেটিভ ধারণা আসে তাহলে বুঝে নেবেন যে আল্লাহ তাআলা আপনার দোয়াটি কবুল করেননি। আপনার অন্তরকে পরিবর্তন করে আপনার অন্তরে পজিটিভ ধারণা নিয়ে আসতে হবে, তবে আপনার দোয়াটি কবুল হবে। তিন নম্বরে যে আলামতটি প্রকাশ পাবে সেটি হলো দোয়াতে অমনোযোগী হওয়া বা দোয়ার বিষয়ে গাফিলতি করা। দোয়া করার পরে বা দোয়া করার সময় যদি আপনার অন্তরের মধ্যে এমন হয় যে কবুল করলেও ঠিক আছে, না করলেও ঠিক আছে, কবুল করলেও চলবে, না করলেও চলবে, যদি এই আলামতটি প্রকাশ পায় যে আমার দোয়া কবুল করলেও হবে, না করলেও হবে, বা কবুল করলেও কোনো সমস্যা নেই, না করলেও সমস্যা নেই, তাহলে সেই দোয়া কখনোই কবুল হবে না। এ বিষয়ে তিরমিজি শরীফের তিন হাজার চারশো সাতানব্বই নম্বর হাদিসের মধ্যে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ যেন এভাবে না বলে, হে আল্লাহ তুমি চাইলে আমাকে মাফ করো, হে আল্লাহ তুমি চাইলে আমার প্রতি দয়া করো, বরং সে যেন পূর্ণ দৃঢ়তার সঙ্গে কামনা করে, কেননা আল্লাহ তাআলার উপর জবরদস্তিকারী কেউ নেই। অর্থাৎ দোয়া করার সময় আপনাকে পূর্ণ দৃঢ়তার সাথে বলতে হবে যে আমার এটা লাগবেই, আমাকে দিতেই হবে, দেওয়াই লাগবে, এইভাবে আপনাকে দোয়া করতে হবে। এবং দোয়া করার পরে আপনার মনের মধ্যে দৃঢ়তা থাকতে হবে যে আমার এটা লাগবে, আল্লাহ তাআলা অবশ্যই দিবেন এবং এটা আমার লাগবেই। যদি এই দৃঢ়তা আপনার মনের মধ্যে না আসে, অর্থাৎ আপনার মনের মধ্যে যদি হেলাফেলা ভাব থাকে, তুচ্ছ তাচ্ছিল্য ভাব থাকে বা অমনোযোগী ভাব থাকে বা এই আলামতটা প্রকাশ পায়, তাহলে আপনার দোয়া কবুল হয়নি বা হবে না। আপনাকে দৃঢ়তার সাথে দোয়া করতে হবে, কেননা আল্লাহ তাআলা অমুখাপেক্ষী, আল্লাহ তাআলা হচ্ছেন সমাদ, আল্লাহ তাআলা কারোর মুখাপেক্ষী নয়, আল্লাহ তাআলার উপরে জবরদস্তিকারী কেউ নেই। তাই আল্লাহ তাআলাকে সবসময় বলবেন যে আমাকে এটা দিতেই হবে, কারণ আল্লাহ দিতে চাইলে সারা পৃথিবীর কোনো কিছু আল্লাহ তাআলাকে আটকাতে পারবেন না, বা আল্লাহ তাআলার পক্ষে সেটা কঠিন নয়, কোন বললেই সেটা হয়ে যাবে। আপনার কাছে সেটা কঠিন মনে হতে পারে বা সারা পৃথিবীর সকল মানুষের কাছে সেটা কঠিন মনে হতে পারে, কিন্তু আল্লাহ তাআলার কাছে জাস্ট কোন বললেই সেটা হয়ে যাবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই তিনটে আলামত যদি আপনার মধ্যে প্রকাশ পেয়ে যায় বা তিনটের কোনো একটা পেয়েছে বা পাবে এমনটা মনে হচ্ছে, তাহলে আমরা যেভাবে বললাম সেভাবে মনকে পরিবর্তন করবেন। ভয় করার কিছু নেই, কারণ অনেকেই ভাবেন যে আমি এটা লিখে ফেলেছি বা বলে ফেলেছি, তাহলে আমার কি হবে, কোনো সমস্যা নেই। আজকে থেকে নিয়াতকে পরিবর্তন করুন, আজকে থেকে মনকে পরিবর্তন করুন, পুনরায় দোয়া করতে থাকুন এবং ভাবতে থাকুন যে আপনার দোয়া কবুল হয়ে গিয়েছে। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার দোয়াকে কবুল করে নেবেন, কোনো টেনশন নেই। পরিশেষে আল্লাহ তাআলার নিকটে দোয়া করি, আল্লাহ তাআলা যেন আমাদের সকলের মনের ইচ্ছেগুলোকে পূরণ করে দেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।